Sangita planet YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমার প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের যে বইটা রয়েছে সেখান থেকে পরপর অনেকগুলো পাতার অঙ্ক আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি। আজকেও একইভাবে আমরা অঙ্কের ওপর ভিডিও দেখে নেব। যারা আগের ভিডিওগুলো মিস করে গেছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে আগের ভিডিও দেখে নেবে। কোথাও স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর নিজের ক্লাসের বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের আর কোনো ভিডিও মিস হবে না। ভিডিও আপলোড আমি দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সো আজকের ভিডিও চলো স্টার্ট করছি। আজকে যে পাতার অঙ্ক আমরা করব সেটা হলো একশো ছেচল্লিশ পাতা। প্রত্যেকে একশো ছেচল্লিশ পাতা খুলে তবে এই ভিডিওটা দেখো, আগে বুঝে নেবে, তারপর নিজে নিজে অঙ্কগুলো করার পরে আবার ভিডিও চালিয়ে দেখে নেবে যে অঙ্কগুলো ঠিক হলো কিনা। আগে যে অঙ্কগুলো আমি তোমাদের করিয়েছিলাম সেখানেও তোমরা কিন্তু এরকম অঙ্ক করেছো যেখানে গুনে গুনে করেছিলে, মানে ছবি দেখে গুনে গুনে তোমরা অঙ্ক করেছিলে। এখানেও দেখো তাই রয়েছে। প্রথমে যে গোলটা করা রয়েছে সেখানে কটা পাখি আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখান থেকে দেখো পাঁচটা পাখি তো ছিল, একটা পাখি উড়ে চলে গেল। আমি আগের দিনও বলেছি চলে গেলে, মরে গেলে, নষ্ট হয়ে গেলে, দিয়ে দিলে সেটা কি হয় না বিয়োগ হয়, মানে বাদ চলে যায়। বিয়োগ মানে হলো বাদ চলে যাওয়া। তাহলে পাঁচটা পাখি ছিল, একটা উড়ে গেল, কটা রইলো না চারটে রইলো। তাই এখানে দেখো এক, দুই, তিন, চার, চারটে পাখির ছবি রয়েছে। এখানে দেখো সাজানো হয়েছে পাঁচ ওপরে নিচে এক, পাঁচটা ছিল একটা চলে গেল। এক থেকে আমরা পাঁচ পর্যন্ত গুনবো, এক, দুই, তিন, চার, পাঁচ। কত করে আমরা পাঁচ বলছি না চার করে, তাই দেখো এখানে আমি চার বসিয়ে দিয়েছি। তাহলে পাঁচটা পাখি ছিল, একটা উড়ে গেল, কটা পড়ে রইলো না চারটে। নেক্সট আবার গোনো, এক, দুই, তিন, চার, চারটে পাখি ছিল, একটা উড়ে গেল, কটা হবে? তিনটে থাকবে। চারটে পাখি এখানে ছিল, একটা যদি চলে যায় কটা পড়ে থাকছে? এক, দুই, তিন। সেটাই দেখো এখানে করা হয়েছে, উপরে চার নিচে এক, তাহলে একের পর থেকে দুই, তিন, চার, কত হবে? তিন হবে। নেক্সট তিনটে পাখি ছিল, দেখো সবার প্রথমে কিন্তু পাঁচটা ছিল, এবার একটা একটা করে ডাল থেকে উড়ে যাচ্ছে, তাই এক এক করে দেখো কমে যাচ্ছে। তিনটে পাখি ছিল, আবার একটা উড়ে গেল, কটা রইলো? দুটো রইলো। তিন থেকে এক বিয়োগ হলো, একের পরে দুই, তিন, কত হলো? দুই। নেক্সট দেখো এখানে আবার দুটো পাখি ছিল, একটা উড়ে গেল, মানে দুটো ছিল, দুটোর থেকে একটা উড়ে গেল, তাহলে কটা পড়ে থাকবে? একটা পড়ে থাকবে। দুই থেকে এক বাদ দিয়ে দাও, কত হবে? এক। একটা পাখি এখানে লাস্ট দেখো পড়েছিল, সেই একটা পাখিও উড়ে চলে গেল, তাহলে কিছুই রইলো না ডালে। দেখো ডালটা ফাঁকা, ফাঁকা মানে কি হয়? শূন্য হয়। তাহলে এক থেকে এক বিয়োগ করলে আমরা কত উত্তর পাবো না শূন্য। একশো ছেচল্লিশ পাতার অঙ্ক কিন্তু আমরা শিখে নিলাম। পরীক্ষা এরকম ছবি দিলে তোমরা কিন্তু ঠিক এইভাবেই গুনে গুনে সুন্দর করে অঙ্কগুলো করে ফেলবে। চলে যাব পরের অঙ্কে।
এরপরে যে অঙ্কগুলো আমরা করব দেখো, সেটা হলো একশো চুয়ান্ন পাতার অঙ্ক। প্রত্যেকে একশো চুয়ান্ন পাতা খুলবে। দেখো এতক্ষণ আমরা দেখছিলাম কি ডালে পাঁচটা পাখি ছিল, একটা উড়ে গেল, কটা রইলো। এখানে দেখো কি বলা হয়েছে, সবগুলোই চলে গেল, রইলো বাকি কটি। মানে এখানে তোমাদেরকে শূন্যর ধারণা দেওয়া হচ্ছে, শূন্য, শূন্যের ধারণা দেওয়া হচ্ছে। শূন্য মানে কি কিছুই নেই, তাই তো? দেখো ছবিতে ভালো করে খেয়াল করো, কটা ঘুড়ি উঠছে, দুটো ঘুড়ি উঠছে। এখানে দেখো লেখা হয়েছে কি, এখানে বক্সটা তোমরা ফাঁকা পাবে, ছবি দেখে তোমাদের বসাতে হবে, আমি তোমাদের বোঝানোর জন্য এখানে লিখে নিয়েছি। তাহলে দুটো ঘুড়ি উঠছে আকাশে, দুটি ঘুড়ি উঠছিল। এখানে দেখো দুটো বাচ্চার হাত থেকেই দড়িটা ছিঁড়ে কিন্তু ঘুড়িটা আকাশে উড়ে চলে গেল। তাহলে কি দুটি ঘুড়ি কেটে গেল। তোমরা যারা ছেলেরা ঘুড়ি ওড়াও, এখন তো অনেক মেয়েরাও ঘুড়ি ওড়ায়, ঘুড়ি কেটে গেলে কি বলো, ভোগ কাটটা, তাই তো? এখানে তাই দেখো ঘুড়িটা কেটে গেছে। তাহলে দুটো ঘুড়ি উঠছিল, দুটো ঘুড়ি কেটে গেল, হাতে তাহলে একটাও নেই, দেখো হাত ফাঁকা। তার মানে কি দুই থেকে দুই, দুটো ঘুড়ি ছিল, দুটো ঘুড়ি কেটে গেল, দুই থেকে দুই বিয়োগ করলে কত হবে? শূন্য। এখানে পাশে কিন্তু দাগ কেটেও দেখিয়ে দিয়েছে, দুটো দাগ, দুটো দাগ, দুটো দাগই কাটা হয়ে গেল, মানে কিচ্ছু রইলো না, একটাও নেই। এটাই হচ্ছে শূন্য, কিছু নেই মানেই শূন্য। পরের অঙ্ক দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে গুনবে, গুণে সংখ্যাটা এখানে বসাবে। সাতটি চড়াই ছিল, কটা উড়ে যাচ্ছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটাই উড়ে চলে গেল। তাহলে কটা থাকলো? সাতটি চড়াই উড়ে গেল, রইলো না বসে একটাও। তাহলে সাত থেকে সাত বিয়োগ করে দিলে কত হয়ে যাবে? শূন্য। এই সাতও কেটে গেল, এই সাতও কেটে গেল। দেখো পাশে এখানে দেখানো হয়েছে যে সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য হয়। নেক্সট দেখো, বাঁদর, বাঁদরের ঝোলাতে কটা টমেটো রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি টমেটো ছিল। কটা পড়ে গেল? আটটাই পড়ে গেল, ব্যাগে নেই একটাও। তাহলে আট থেকে আট বিয়োগ করলে কত হবে? শূন্য। এখানে দেখো সেটাই বলা হয়েছে, দুটি থেকে দুটি নিয়ে নিলে কত হয়? শূন্য হয়। দুই বিয়োগ দুই শূন্য। সাতটি থেকে সাতটি নিয়ে নিলে কত হয়? শূন্য। সাত বিয়োগ সাত শূন্য। আটটি থেকে আটটি নিয়ে নিলে কত হয়? শূন্য। আট বিয়োগ আট শূন্য। দেখো কত সোজা অঙ্ক। নেক্সট আজকের লাস্ট পড়া, প্রত্যেকে একশো একষট্টি পাতা খোলো। একশো একষট্টি পাতায় যে অঙ্কগুলো রয়েছে সেটা দেখো আরো মজার অঙ্ক। তোমরা প্রি প্রাইমারি ক্লাসে, মানে তোমাদের আগের ক্লাসে এরকম অঙ্ক কিন্তু অনেক করেছো। কিভাবে দেখো কি সুন্দর সিঁড়ি করা রয়েছে, তাই তো? আর এখানে পর পর দেখো নাম্বার লেখা রয়েছে, এখানে হিন্টস দেওয়া রয়েছে, এখানটা দেখো ফাঁকা রয়েছে তোমাদের বইতে, কারণ এগুলো আমি লিখেছি। এখানে হিন্টসে কি দেওয়া রয়েছে? শূন্য। উদাহরণ হিসাবে তোমাদের দিয়ে দিয়েছে শূন্য আর সাত, মানে এই দিকটা তোমাদের ইংলিশে জিরো টু নাইন লিখতে বলা হয়েছে। আর ঠিক ওপর দিকটায় দেখো শূন্য থেকে নয় লেখা রয়েছে, মানে শূন্য এক দুই তিন এইভাবে পুরো নয় পর্যন্ত লিখতে হবে। যে বক্সগুলোতে যে গোলগুলোতে সংখ্যা লেখা আছে সেগুলো তোমাদের বোঝানোর জন্য লেখা আছে যে কিভাবে লিখতে হবে। তাহলে দেখো প্রথমে বাংলায় দেখাই। আমি এখানে দেখো যেগুলো ফাঁকা ছিল সেগুলো ভর্তি করেছি। একের থেকে ছোট সংখ্যা কত, এটা ফাঁকা ছিল, এখানে প্রথমে বসাবো আমি শূন্য। তারপর একের পর থেকে দেখো পরপর দুই তিন চার দিয়ে দেওয়া হয়েছে, পাঁচ ছয় সাত আট নয়, এই গোলগুলোতে তোমরা পর পর সংখ্যা বসাবে। আর এইখানে দেখো নিচের দিকে জিরো টু নাইন, মাঝখানে সেভেন দেওয়া আছে, zero one two three four five six seven eight nine, ঠিক আছে? এপাশ থেকে এপাশে সিঁড়ি উঠেছে, আবার এপাশ থেকে এপাশে সিঁড়ি উঠেছে। এখানে তোমাদের আসলে এক থেকে নয় আর শূন্য থেকে নয়ের ধারণা দেওয়া রয়েছে। দেখো এই পাতায় মানে একশো ষাট পাতায় কি লেখা রয়েছে, ছোট থেকে বড় পরপর লিখলে পাই। ছোট থেকে বড় সাজানো হচ্ছে। বাংলায় কি হবে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সব দেখো ছোট থেকে বড় সাজানো হয়েছে। প্রথমে শূন্য সবচেয়ে ছোট সংখ্যা, নয় হলো সবচেয়ে বড় সংখ্যা। ইংরাজিতেও তাই, zero one two three four five six seven eight nine. Next দেখো ঠিক উল্টোটা, বড় থেকে ছোট পরপর লিখলে পাই, মানে কি সবচেয়ে বড় সংখ্যা নয়, তাই এক্ষেত্রে নয়টা আগে চলে আসবে, দিয়ে আমরা উল্টো দিকে যাব। নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য, সবচেয়ে বড় সংখ্যা নয়, তাই বড় সংখ্যাটা আগে লিখবো, সবচেয়ে ছোট সংখ্যা শূন্য, তাই শূন্য লিখবো পরে। ইংলিশেও তাই, nine eight seven six five four three two one zero. Okay, তাহলে তাহলে এখানে আমরা কিসের ধারণা পেলাম? ছোট থেকে বড়র ধারণা আর বড় থেকে ছোট কিভাবে সাজাতে হয় তার ধারণা, ঠিক আছে? তাহলে চিলড্রেন আজকের ভিডিওটা এইটুকুই। খুব তাড়াতাড়ি আমি আবার পরের অঙ্ক তোমাদেরকে শেখানোর জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। So keep watching. খুব ভালো করে প্রত্যেকটা অঙ্ক খাতায় বারবার প্র্যাকটিস করো, যাতে যতটা আমি শিখিয়েছি সেইখানে কোনো যাতে ডাউট না থাকে, কোথাও যেন কোনো ভুল না হয়। আজকের জন্য টাটা।